নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি সুদাম আর আপনারা দেখছেন Hindu Sastro kotha। Hindu Sastro kotha চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সুস্বাগতম জানাই। আমি আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা অনেক ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ধর্ম। ধর্ম শব্দটা কানে এলেই মনের ভেতরে যে ছবিগুলো ভেসে ওঠে সেগুলি পৃথিবীর নানান ভাষা, নানান সম্প্রদায়, নানান পোশাক আশাক, নানান আচার ব্যবহার ইত্যাদি। কিন্তু ধর্ম মানে কি তাই? ইংরেজিতে ধর্ম শব্দের অনুবাদ খুঁজতে গিয়ে পেলাম রিলিজিয়ান। কিন্তু রিলিজিয়ান মানে তো ধর্ম নয়, রিলিজিয়ান মানে সাম্প্রদায়িক বোঝায়। তাহলে ধর্ম কি? ধর্ম একটি সংস্কৃত শব্দ। ধৃ ধাতুর সাথে মন প্রত্যয় যোগে জন্ম ধর্ম শব্দটি। অর্থাৎ ধর্ম হল বস্তুর সত্তাগত বৈশিষ্ট্য। ধর্ম হল কোনো কিছুর অবস্থান বা গুণ, অর্থাৎ যা ধারণ করে তাই ধর্ম। কোনো কিছুর থেকে যদি ধর্মকে সরিয়ে দেওয়া হয় তাহলে তার অস্তিত্বই থাকে না। জলের ধর্ম যেমন তারল্য, আগুনের ধর্ম যেমন তাপ, জীবের ধর্ম যেমন উত্তেজনায় সাড়া দেওয়া, ঠিক সেইভাবেই মহাবিশ্বের প্রতিটি বস্তু এক একটি ধর্ম আছে। সে ধর্ম কারো দ্বারা আলোকিত নয়, সেটা তার সত্তার ভিতরে থাকে। ঠিক সেইভাবেই মানুষেরও ধর্ম আছে, কিন্তু সেটি কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম না। মহাবিশ্বের সব কিছুর ধর্ম যেমন সত্তাগত, তেমনি মানুষের ধর্মও তেমন সত্তাগত। তাই যদি হয় তাহলে ধর্মের স্রষ্টাকে? ধর্ম সরিয়ে নিলেই যদি বস্তুর অস্তিত্বই বিপন্ন হয়ে যায়, তাহলে মানতেই হয় যিনি বস্তুর স্রষ্টা তিনিই ধর্মের স্রষ্টা। তবে কেউ যদি ভগবান মনে করেন তবে তিনি ভগবান, যদি অন্য কিছু মনে করেন তাহলে অন্য কিছু। কিন্তু ধর্ম মানে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, মুসলিম এটা নয়। আর মানুষের এই ধর্মের যদি একটা নাম দিতে চান তাহলে অবশ্যই তার নাম দিতে পারেন মানবতা। পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে সবারই শেষ কথা এই একটি কথা, মানবতা। গীতার প্রথম শ্লোকের প্রথম শব্দ ধর্ম, গীতার শেষ শ্লোকের শেষ শব্দ মম। গীতার প্রথম শ্লোকের প্রথম অক্ষর এবং শেষ শ্লোকের শেষ অক্ষর অর্থাৎ ধর্মের ধ আর মমর শেষ অক্ষর ম, যদি এই দুটিকে যুক্ত করা হয় তাহলে দাঁড়ায় সেটা ধর্ম। অর্থাৎ গীতা হলো সম্পূর্ণরূপে ধর্মের ইলাস্ট্রেশন, অন্য কিছুই না। গীতার কোথাও বলা নেই এটা কেবলমাত্র হিন্দুদের জন্য। গীতা মানুষের কথা বলেছেন, যার মান আছে, যার মন আছে এবং যার হুঁশ আছে, অর্থাৎ বিবেক বোধ আছে, এটা তার জন্য। গীতার প্রথম শ্লোক উচ্চারণ করেছেন ধৃতরাষ্ট্র। ধৃত মানে যিনি ধারণ করে আছেন, সমালোচনা। আমাদের আমাদের এই দেহরূপ সমালোচনাকে যিনি ধারণ করে আছেন তিনি ধৃতরাষ্ট্র, অর্থাৎ আমাদের মন। ধৃতরাষ্ট্র আমাদের এই মনের প্রতীক। ধৃতরাষ্ট্র ছিলেন, আমাদের মনও জন্মান্তর। বিবেকের সাহায্য নিয়ে আমাদের মন দেখতে পায়, আর সঞ্জয় হলো বিবেকের প্রতীক। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে প্রশ্ন করেছেন তার মন ও বিবেকের কাছে এবং জানতে চাইছেন, ধর্মক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে সমবেত যোজক সভ মামক পাণ্ডব প্রশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্র ধর্মক্ষেত্র তথা যুদ্ধক্ষেত্রে আমার ও পাণ্ডুর পুত্ররা যুদ্ধের জন্য সমবেত হয়ে কি করছে? হে সঞ্জয়, হে বিবেক, আমাকে বলো। মামুখা মানে আমার পক্ষের লোকেরা, আমার পক্ষের লোক অর্থাৎ মনের পক্ষের লোক, যারা রাষ্ট্রের শতপুত্র। আর আমাদের মনের দশটি ইন্দ্রিয় অর্থাৎ পাঁচটি কর্মেন্দ্রিয় এবং পাঁচটি জ্ঞানেন্দ্রিয়। পাঁচটি কর্মেন্দ্রিয় হল মুখ, হাত, পা, পায়ু এবং উপস্থ। এবং পাঁচটি জ্ঞানেন্দ্রিয় হল চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বক। প্রসঙ্গত বলে রাখা ভালো, এই দশটি ইন্দ্রিয় দশ দিকে কাজ করে, তাহলে দশ আর দশ গুণ হলো একশো। অর্থাৎ এই একশোই হলো ধৃতরাষ্ট্রের একশো সন্তানের প্রতীক। এই দশটি ইন্দ্রিয় তথা একশো জনের মালিক হলো মন। এদের নিয়েই মনের প্রতাপ। যদি এই ইন্দ্রিয়গুলি মনের অধীনে না থাকতো তাহলে মনের কোনো অস্তিত্বই থাকতো না। কান চাই বলেই আমরা শুনতে পাই। পৃথিবীতে কত রকমের শব্দ, আমরা সব শব্দ কিন্তু শুনতে পারি না, কারণ মন চায় না। আমরা সেটাকেই শুনতে পারি যেটাকে আমার মন শুনতে চায়। আমরা সেটাই দেখি যেটা আমাদের মন দেখতে চায়। অপরদিকে পাণ্ডব প্রশ্রয় মানে পাণ্ডবের পক্ষের লোকেরা।
পঞ্চপাণ্ডব অর্থাৎ মানুষের অভ্যন্তরীণ আত্মা উন্নতির পাঁচটি স্তর। এই লড়াই অবিরাম চলছে। এই লড়াই শুভ শক্তির সাথে অশুভ শক্তির লড়াই। এই লড়াইয়ে পাপের সাথে পুণ্যের লড়াই। এই লড়াইয়ে শেষ জয় পুণ্যেরই হয়। বেঁচে থাকে ধর্ম, বেঁচে থাকে শুভ শক্তি। এই লড়াইয়ের অপর নাম কর্ম, আর কর্তব্য কর্মেরই অপর নাম ধর্ম। প্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি শেয়ার করে আমাকে আরও উৎসাহিত করবেন এই ধরনের ভিডিও বানানোর জন্য। আর দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধেশ্যাম।